mirzapur, যেখানে চুরি, ডাকাতি, ছিনতাই, খুন নিত্য প্রতিদিনের ঘটনা। এই mirzapur দখলের জন্য অনেকেই তাকিয়ে থাকে। বর্তমানে mirzapur রয়েছে কালীন ভাইয়ার দখলে। সে কালীন বিক্রি করার নামে ড্রাগসের ব্যবসা করে। এছাড়াও তার রয়েছে অবৈধ অস্ত্রের ব্যবসা। মূলত তার অস্ত্রের ব্যবসাই এই মির্জাপুরে ক্রাইম রেট বাড়িয়ে দিয়েছে। আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি mirzapur season 1 আর সিজন 2 নিয়ে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনারা যদি আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। মির্জাপুরের প্রধান হচ্ছে এখন কালীন ভাইয়া, যিনি কালীনের নামে ড্রাগসের ব্যবসা করেন। এটা হচ্ছে তার রাইট হ্যান্ড মকবুল। চলুন কালীন ভাইয়ার ফ্যামিলি দেখা যাক। সাতিয়ানন্দ ত্রিপাঠী কালীন ভাইয়ার বাবা, কালীন ভাইয়ার একমাত্র ছেলে মুন্না, আর তার আনস্যাটিসফাইড বউ বিনা। মুন্না ভাইয়ার কাছে সবই আছে, কিন্তু সে এখনো খুশি না, কারণ কিং অফ mirzapur কালীন ভাইয়া। তার একটা ইচ্ছা, মির্জাপুরের প্রধান হবে সে, তার বাবা না। এই হলো মুন্না ভাইয়ের বেস্ট ফ্রেন্ড কম্পাউন্ডার। একদিন মুন্না ভাইয়া তার বন্ধুদের সাথে একটা বিয়েতে যায়, আর এক্সাইটমেন্টের মধ্যে নাচতে নাচতে ভুলে বিয়েতে জামাইকে গুলি করে ফেলে, আর জামাই সঙ্গে সঙ্গে সেখানেই মারা যায়। জামাইয়ের পরিবার লয়ার রামাকান্তের কাছে সেই কেসটা নিয়ে যায়। আসুন রামাকান্তের ফ্যামিলি দেখা যাক এবার। রামাকান্তের ফ্যামিলিতে আছে তার স্ত্রী, তার দুই ছেলে আর এক মেয়ে, বাবলু, গুড্ডু আর ডিম্পি। মুন্না ভাইয়াও তাদের সাথে একই কলেজেই পড়ে। বাবলু পড়াশোনায় অনেক ভালো, আর গুড্ডু তার পড়াশোনায় কোনো মন নেই। তার একটা ইচ্ছা, সে বডি বিল্ডিং করবে আর পূর্বাঞ্চলের বেস্ট বডি বিল্ডারের অ্যাওয়ার্ড জিতবে। এদিকে গুড্ডু আবার মুন্না ভাইয়ের অনেক বড় ফ্যান। কালীন ভাইয়া কিছু অন্য কাজে বিজি ছিল, তাই মুন্নাকে বলে যে বিয়েতে যেই জামাইয়ের উপরে গুলি চালিয়েছ সেটা তুমি ঠিক করবা, নিজের প্রবলেম এখন নিজে সলভ করা শিখো, বড় হয়ে গেছো। মুন্না লয়ার রামাকান্তের বাসায় যেয়ে তাকে ধমক দেয়, কেসের ফাইল ছিঁড়ে ফেলে। মুন্না লয়ারের বোনকেও টিজ করে। এগুলো দেখে গুড্ডুর রাগ উঠে যায়, সে মুন্না ভাইকে মারা শুরু করে। কালীন ভাই এগুলো শুনে মাকবুলকে বলে যে তুমি এখনই যাও আর গুড্ডু আর বাবলুকে তাদের বাসায় নিয়ে আসতে। কালীন ভাইয়া রাগ করে না তাদের উপরে, কারণ কালীন ভাইয়ের প্রতিটা প্রশ্নের জবাব তারা কড়া কড়া দেয় সব। কালীন ভাইয়া ইমপ্রেসড হয়ে যায় তাদের উপরে, আর তাদের দুজনকে কালীন ভাইয়া তাদের সাথে কাজ করতে বলে। বাবলু আর গুড্ডুর কাছে এই অফারটা নেওয়া ছাড়া আর কোনো উপায়ও ছিল না। যেখানে মৃত্যু নিশ্চিত সেখানে অফার তো আরো ভালোই জিনিস। মুন্নার এই ঘটনা দেখে অনেক রাগ উঠে যায়। যারা তাকে মেরেছে তাদের সাথেই এখন তাকে কাজ করতে হবে। গুড্ডু আর বাবলু জব পাওয়ার পর তাদের বাবার কাছে আসে এবং বলে যে মুন্না ভাইয়ার এই কেসটা উঠিয়ে নিতে, এতে করে সবার জীবন বেঁচে যাবে। কিন্তু তাদের বাবা এক কথার পাবলিক, এইসব কথা শোনার তার সময় নেই, তিনি না করে দেন। ব্যর্থ হয়ে গুড্ডু আর বাবলু জামাইয়ের বাসায় চলে যায় তাদেরকে ধমক দিতে এবং কেস ব্যাক নিয়ে নেয়। এদিকে গুড্ডুর তার সিস্টারের বান্ধবী সুইটিকে অনেক পছন্দ করে, কিন্তু ওর সাথে কথা বলতে গেলে ওর ফেটে যায়। এদিকে আবার আর একটা ঘটনা, মুন্না ভাইয়া আবার সুইটিকে অনেক পছন্দ করে, কিন্তু সুইটির মুন্নার সাথে রিলেশনে যাওয়ার কোনো ইচ্ছাই নেই। সুইটি আর গুলু তাদের বাবা একজন করাপ্ট পুলিশ অফিসার, তিনি আবার কাজ করেন কালীন ভাইয়ের জন্য। এই হলো রাথিশঙ্কর, তিনি জনপুরের গ্যাংস্টার। জনপুর mirzapur থেকে একটু দূরেই। তিনি কালীন ভাইয়ের শত্রুই বলা যায়। একটা সময় ছিল যখন রাতিশঙ্কর কালীন ভাইয়াদের সাথেই কাজ করত, কিন্তু সময়ের সাথে সাথে কালীন ভাইয়াদের শত্রুতে পরিণত হয়ে যায় তিনি, আর তাকে mirzapur থেকে বের করে দেওয়া হয়েছে। কিন্তু এখন তার একটা ইচ্ছা, আবার মির্জাপুরে ব্যাক এসে মির্জাপুরকে তার আন্ডারে নিয়ে নিবে। ও মুন্না ভাইকে মারার জন্য লোক পাঠায়, কিন্তু মুন্না ভাই ওই লোককেই মেরে ফেলে। এই হলো রাশিশঙ্করের ছেলে শারদ। শারদ তার বাবাকে বলে, কালীন ভাইয়াকে যদি এতই মারার ইচ্ছা থাকে তাহলে তাকে মির্জাপুর থেকে বের হওয়ার জন্য ওয়েট করতে হবে, মির্জাপুরের বাইরেই তাকে মারতে হবে। এদিকে গুড্ডু আর বাবলু কালীন ভাইয়ার ওয়েপন্সের বিজনেস দেখাশোনা করতে থাকে। কালীন ভাইয়া পলিটিশিয়ান জেপি যাদবের সাথে দেখা করে, তার সাথে তার সম্পর্ক ভালোই। কালীন ভাইয়া তার বিজনেস পার্টনার লালার সাথেও দেখা করে আর তাকে বলে সাপ্লাই বাড়িয়ে দিতে, বদলে লালা তাকে রেট বাড়ানোর কথা বলে। পথিমধ্যে কালীন ভাইয়ার উপরে কেউ হামলা করা শুরু করে, কোনোভাবে সে বেঁচে যায়। আর যারা হামলা করেছিল তাদেরকে ধরে নিয়ে আসে, যারা ছিল রাথিশঙ্করের লোক। কালীন ভাইয়া তার বাবাকে এসে বলে এই ঘটনাগুলো। তার বাবা বলে, ভালো হতো যদি সেদিনই তাকে মেরে ফেলতাম। তখন ফ্ল্যাশব্যাকে দেখায় রাথিশঙ্কর তাদের জন্যই কাজ করত, কিন্তু একদিন সে বাবুজিকে ধোকা দেয় আর তার পিছনে গুলি করে দেয়। কিন্তু বাবুজি তাকে ক্ষমা করে দিয়েছিল আর তাকে বলে দিয়েছিল এখন থেকে সে জনপুরে থাকবে, মির্জাপুরের দিকে যেন সে ঘুরেও না তাকায়। রাথিশঙ্কর যাওয়ার আগে কালীন ভাইয়া তার চেস্টের উপরে একটা চাকু মারে, সেই দাগটা এখনও রাথিশঙ্কর বয়ে নিয়ে বেড়াচ্ছে। কালীন ভাইয়া বস্তিতে আর তার বউ বিনা আছে মাস্তিতে। এই হলো রাজা, বিনার সেক্স পার্টনার। আর রাজা কালীন ভাইয়ার বাসাতেই কাজ করে আর সে সবসময় অভিনয় করে সে একটা গে, তার মেয়েদের প্রতি কোনো ইন্টারেস্টই নাই, কিন্তু তলে তলে কালীন ভাইয়ার বউকেই সে লাগায়। এইদিকে কলেজে একটা ঘটনা ঘটে। কলেজের প্রফেসর গোলুকে বলে, তুমি মুন্না ভাইয়ার এগেনস্টে ইলেকশনে দাঁড়াও। এদিকে মুন্না সুইটিকে বলে তারা ডেটে যেতে চায়, কিন্তু সুইটি মানা করে দেয়। সে বলে, আমি অন্য কারোর সাথে অলরেডি ডেটে যাচ্ছি, তোমার সাথে যাব না। এদিকে সুইটি গুড্ডুর সাথে ডেটে যায়। আর এদিকে মুন্না ভাইয়া ভাবতে থাকে যে আসলে সেটা কে, কার সাথে সুইটি ডেটে গেছে। কম্পাউন্ডার এদিকে মুন্না ভাইয়াকে বলে যে আপনার জন্য জান দিতে রাজি আছি, আপনি যদি বলেন তাহলে সুইটিকে এখন উঠিয়ে নিয়ে আসবো, আপনি বললে আমি কালীন ভাইয়াকেও মারতে রাজি আছি। এদিকে বাবলু সবগুলা ওয়েপন ডিস্ট্রিবিউটরের লিস্ট করে আর কালীন ভাইয়াকে বলে সবাইকে একদিন বৈঠকে ডাকার জন্য, আর যাদের যাদের লিঙ্ক রাথিশঙ্করের সাথে আছে তাদেরকে আলাদা বসানো হয়। গুড্ডু তাদের সবাইকে একবারে মেরে ফেলে। গুড্ডু এদিকে সুইটির সাথে আবার দেখা করে আর তাকে সব সত্যি কথা বলে যে সে কি করছে এখন না করছে। সুইটির সাথে কোনো সমস্যা হয় না, সে রিলেশন কন্টিনিউ করে যেতে চায়। বিজনেস বড় করার জন্য গুড্ডু আর বাবলু মির্জাপুরের সকল ছোটখাটো গ্যাংস্টারগুলোকে ডাকে, তাদেরকে ফ্রিতে অস্ত্র দেয় আর বলে যে অস্ত্রের ব্যবহার করো ইচ্ছা মতো, এখন সব অস্ত্র ফ্রি। ওয়েপনের সাথে সাথে বুলেটও ফ্রিতে দিয়ে দেয়। এটা হচ্ছে একটা তাদের বিজনেস স্ট্র্যাটেজি, কারণ বন্দুক যদি শুধু গ্যাংস্টাররাই চালায় তাহলে প্রোটেকশনের জন্য সাধারণ মানুষও বন্দুক কিনবে। তারা চাচ্ছিল মির্জাপুরকে আমেরিকা বানাতে, গুলি শুধু একদিক থেকে না, গুলি চলবে চারিদিক থেকে। এদিকে গুড্ডু আর বাবলু তাদের ফ্যামিলিতে তাদের মাকে কোনো মতে মানিয়ে নিয়েছে তাদের জবের ব্যাপারে, তার মাকে গিফট দিয়ে, কিন্তু তার বাবা আর তার বোন কোনো মতেই এই ব্যাপারে খুশি ছিল না। কিন্তু এরা এখন কাজ করতে করতে মজা পেয়ে গেছে, তারা আর কাজ ছাড়তে রাজি না। এদিকে ওয়েপন্স ফ্রিতে দেওয়ার কারণে অলরেডি ক্রাইম রেট বেড়ে গেছে, আর সেলফ ডিফেন্সের জন্য সাধারণ মানুষও ওয়েপন কিনা শুরু করেছে, আর তারা ওয়েপন্সের দামও বাড়িয়ে দিয়েছে। বিজনেস এদিকে এক লাফে উঠে গেছে। এইসব দেখে রমাকান্ত সরকারকে লেটার লিখে আর ক্রাইম রেট কন্ট্রোল করার জন্য ইন্সপেক্টর মরিয়াকে মির্জাপুরে ট্রান্সফার করে। এদিকে একটা উৎসবের দিন জেপি আর মুন্নার কুস্তিগিরের মধ্যে বাজি লাগা ধরে। যেহেতু ইলেকশন সামনে আছে তাই জেপি যাদবকে খুশি করার জন্য কালীন ভাইয়া সিগন্যাল দিয়ে যায় যে মুন্নার পুস্তিকির যেন হেরে যায়। বিষয়টা মুন্নার একদমই ভালো লাগে না। এদিকে ইন্সপেক্টর মরিয়া জয়েনিং করে ফেলেছে। সে আসার পরেই বোঝা যায় মির্জাপুরের পুলিশ ক্রাইম কন্ট্রোল করার জন্য কিছুই করে না। মকবুল রাতিশঙ্করকে তার ছেলের ছবি দেখায় সেই উৎসবের দিনই, আর তাকে ধমক দিয়ে বলে মির্জাপুরের মধ্যে ইন্টারফেয়ার না করে। সেদিন উৎসবে রাতিশঙ্কর শুক্লাও ইনভাইটেড ছিল। এদিন উৎসবের মাঝে ডান্স চলছিল। একটা মেয়ের সাথে ডান্স করতে করতে মুন্না আর জেপি যাদবের ক্যাচাল লেগে যায়। যে সময় জেপি যাদব অনেক অ্যানয় হয়ে মুন্নাকে থাপ্পড় লাগিয়ে দেয়। মুন্নার মাথায় রাগ উঠে যায় আর সে জেপি যাদবের মাথায় বন্দুক ধরে। এগুলো দেখে কালীন ভাইয়া জেপি যাদবকে বলে যে সে মুন্না ভাইয়াকে থাপ্পড় দিয়ে কোনো ভালো কাজ করেনি। জেপির ইনসাল্ট ফিল হয়। সে রাতিশঙ্কর শুক্লাকে বলে, তুমি টাকার ব্যবস্থা করো, আমি তোমার জন্য মির্জাপুরের ব্যবস্থা করব। ইলেকশন জিতার পর জেপি যাদব mirzapur রাতিশঙ্কর শুক্লার হাতে দিয়ে দিবে। কালীন ভাইয়া গুড্ডু আর বাবলুর কাজে অনেক খুশি, কারণ বিজনেস তারা অনেক গ্রো করে ফেলেছে। এবার দেখা যায় কালীন ভাইয়ার আসল বিজনেস, অর্থাৎ ড্রাগসের বিজনেস আফিম। গুড্ডু আর বাবলুকে এখন আফিমের বিজনেসেও নিয়ে আসতে চাই। এদিকে বাবলু আর গোলু তারাও ডেট করে। গোলু ডিসাইড করতে পারছিল না সেই ইলেকশনে মুন্না ভাইয়ের এগেনস্টে দাঁড়াবে কিনা। বাবলু তাকে বলে, তুমি একমাত্র আছো যে মুন্না ভাইয়ের এগেনস্টে দাঁড়াইতে পারো আর কলেজের ক্রাইম রেটকে কিছুটা হলেও কমাতে পারো। এদিকে রামাকান্ত নিজের ছেলেদের এগেনস্টে কেস দিয়ে দেয়, কারণ তারা মার্ডার করছিল আর আরো অনেক আজে বাজে কাজ করছিল, তাই তাকে জেলে ভরতে চায় এখন, কারণ সেও চাচ্ছিল না তাদের ছেলে এসব খারাপ কাজে জড়িয়ে পড়ুক। এদিকে সুইটি তার বাবার সাথে গুড্ডুর পরিচয় করিয়ে দেয় এবং বলে তারা বিয়ে করতে চায়। তাদের বাবাও রাজি হয়ে যায়, কারণ তাদের বাবা গুড্ডুকে চিনে, সে কালীন ভাইয়ের সাথে কাজ করে। গুড্ডু আর বাবলুকে রামাকান্ত তাদের বাসা থেকেই বের করে দেয়, কারণ তারা কালীন ভাইয়ের সাথে কাজ করে। রামাকান্ত চাচ্ছিল না কোনো ক্রিমিনাল তাদের বাসায় থাকুক। এখন তারা ভাবে যে কালীনের ফ্যাক্টরির মধ্যেই তারা থাকবে কিছুদিনের জন্য। এদিকে গোলু ইলেকশনের জন্য নিজেকে রেজিস্টার করে নেয়। বাবলু ট্রান্সজেন্ডারদেরকে আফিম সাপ্লাইয়ের কাজে নেয়, কারণ পুলিশ তাদেরকে কখনোই চেক করে না। বিজনেস আবারও গ্রো করে। তারা দুইজনেই গাড়ি কিনে। এদিকে ইন্সপেক্টর মরিয়া তার নিজের টিম বানায় আর তার প্রথম টার্গেট বাবলু আর গুড্ডু। এদিকে কলেজে গোলু স্পিচ দিচ্ছিল যে তাকে কেন ভোট দিবে, আর তখনই মুন্না ভাইয়ের লোক তার উপরে হামলা করে। বাবলু ওকে বাঁচানোর জন্য মুন্নার লোকের উপরে বন্দুক ধরে। এসব ঘটনা দেখে সঙ্গে সঙ্গে মুন্না ভাইয়া মিটিং ডাকে তাদের সাথে। মুন্না রাগের মাথায় থাকে তখন, আর গুড্ডু বলে এগুলো আমাদের পার্সোনাল ম্যাটার। তখন মুন্না ভাইয়া বলে পার্সোনাল কিভাবে হবে? তখন গুড্ডু বলে গোলু হচ্ছে তার গার্লফ্রেন্ড সুইটির বোন, তাই এটা এখন তার পার্সোনাল ম্যাটার। এটা শুনে মুন্না আরও রেগে যায়, কারণ সুইটিকে সে আগে থেকেই পছন্দ করে। চায়ের দোকান থেকে মুন্না বের হয়ে বলে যে এই দুজন তাদের লিমিট ক্রস করেছে। মুন্না ভাইয়া গুড্ডু আর বাবলুর বোন ডিম্পিকে উঠিয়ে নিয়ে আসে। গুড্ডু আর বাবলু মকবুলকে এই ঘটনায় ইনভলভ করে আর তাদের বোনকে ছাড়িয়ে নিয়ে আসে। মকবুল সবাইকে কালীন ভাইয়ার কাছে নিয়ে আসে। মেয়েদেরকে টিজ করা কালীন ভাইয়ার পছন্দ না, তাই কোনো কথা না শুনেই কালীন ভাইয়া মুন্না ভাইয়াকে থাপ্পড় লাগিয়ে দেয়। বাবুজি আবার কালীন ভাইয়াকে বলে এটা করাটা ঠিক হয়নি হয়তো তার। মুন্না ভাইয়া রেগে যায় আর তার বেস্ট ফ্রেন্ড কম্পাউন্ডারকে বলে তার বাবাকে মেরে ফেলতে। সে আর বেইজ্জতি সহ্য করতে পারছে না। এদিকে ইন্সপেক্টর মরিয়ার টিম গুড্ডু আর বাবলুর উপরে অ্যাটাক করে। তারা ভাবে হয়তো এটা কোনো গ্যাংস্টারের টিম। কালীন ভাই এদিকে খবর লাগায় যেগুলো হচ্ছে পুলিশের কাজ, তাই গুড্ডু আর বাবলুকে কিছুদিনের জন্য আন্ডারগ্রাউন্ড হতে বলে। এদিকে সেদিন রাতেই কম্পাউন্ডার কালীন ভাইয়াকে মারার জন্য তাদের বাসায় আসে, কিন্তু সে ব্যর্থ হয়। কালীন ভাইয়াকে মারার সময় বাবুজি পিছন থেকে এসে কম্পাউন্ডের উপরে গুলি চালিয়ে দেয় আর কালীন ভাইয়া বেঁচে যায়। কম্পাউন্ডার মুন্না ভাইয়াকে বাঁচানোর জন্য সকল দোষ নিজের ঘাড়ের উপরে নিয়ে নেয় আর মুন্না ভাইয়া কাঁদতে কাঁদতে তার বেস্ট ফ্রেন্ডের গলায় চাকু চালিয়ে দেয়। গুড্ডু আর বাবলু আন্ডারগ্রাউন্ড হওয়ার জন্য গাজীপুর যায়। সেখানে যেও তারা তাদের ওয়েপনের বিজনেস চালাতে থাকে, কিন্তু বাবলু বলে যেসব করা মনে হয় তাদের উচিত হচ্ছে না মির্জাপুরের বাইরে। গুড্ডু কাজকে আরো বেশি বড় করতে যায়, বিজনেসকে আরো বড় করার জন্য সে জনপুরে আসে। জনপুরে এসে সে দেখা করে আর কেউ নয়, রাতিশঙ্কর শুক্লার সাথে। এদিকে রাতিশঙ্কর দুই ভাইকেই নিয়েই মজা নেই, তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে তোমরা মির্জাপুর ছেড়ে আমার সাথে কাজ করা শুরু করো, তিনজন একসাথে মির্জাপুর দখল করব। সেখানে কথা কাটাকাটিতে অবস্থা খারাপ হয়ে যায় আর তাদের মধ্যে ঝগড়া লেগে যায়। আর এক পর্যায়ে গুড্ডু রাতিশঙ্করের মাথায় গুলি চালিয়ে দেয়। এই ঘটনা শুনে জেপি যাদব কালীন ভাইয়াকে ডাইরেক্ট ফোন দেয় আর কালীন ভাইয়া বলে যে হ্যাঁ, অর্ডার আমি দিয়েছি। তিনি তার উপরেই দোষটা নিয়ে নেন। কালীন ভাইয়া বলে কোনো টেনশন করা লাগবে না, আপনি ইলেকশনের দিকে ফোকাস দেন। এদিকে ইন্সপেক্টর মরিয়া আবার কালীন ভাইয়ের সাথে দেখা করতে এসেছিল ঠিক সেই সময়। গুড্ডু আর বাবলু কালীন ভাইয়ার সাথে দেখা করে এরপরই, ঘটনার পরই। গুড্ডু আর বাবলু বলে তখন পরিস্থিতি খারাপ হয়ে গেছিল, আমরা যদি রাতিশঙ্করকে না মারতাম তাহলে তারাই আমাকে মেরে ফেলতো। এখানে কালীন ভাইয়ের সাথেও তাদের কিছুটা কথা কাটাকাটি হয়। তখন বলে যে মারার ইচ্ছা ছিল মেরে ফেলেছি, সবকিছুর পারমিশনই কি আপনাদের কাছ থেকেই নিতে হবে। বাবুজি কালীন ভাইয়াকে ওয়ার্ন করে যে এই দুইজন লিমিট ক্রস করে ফেলেছে অলরেডি। ইন্সপেক্টর মরিয়া এদিকে ট্রান্সজেন্ডারদের কাছ থেকে আফিম ধরে ফেলে। অপরদিকে গুড্ডু আবার সুইটির সাথে বিয়ে করে। বিনা এদিকে মুন্নাকে বলে যে তার বাবাকে মারার জন্য সেই কম্পাউন্ডারকে পাঠিয়েছিল। তখন বিনা আরো বলে যে এইবার না হয় তুমি ফেল হয়ে গেছো, পরের বার ফেল হয়েও না। আসলে বিনা হচ্ছে কালীন ভাইয়ার স্টেপ মাদার। এদিকে বাবুজি আবার বিনা আর রাজার মধ্যে যে অ্যাফেয়ার আছে সেটা জেনে যায়, তাই বাবুজির এখন ইচ্ছা হয় বিনাকে লাগানোর। আর তখন বাবুজি বিনাকে সেটা দেয় যেটা তারা অনেক আগে থেকে চাচ্ছিল, তাদের বংশের নতুন বাত্তি। মুন্না এদিকে মাকবুলের মাথার মধ্যে কথা ঢুকায় দেয় যে সেদিন কম্পাউন্ডারের সাথে হয়তো গুড্ডু আর বাবলু মিলেছিল। সেদিন বডি বিল্ডিং এর কম্পিটিশন চলছিল, যেটা স্পন্সর করেছিল কালীন ভাইয়া। মাকবুল কালীন ভাইয়াকে বলে যে রাতে কম্পাউন্ডার আপনাকে মারতে এসেছিল সে রাতে গুড্ডুর কাছ থেকে কম্পাউন্ডারের ফোনে একটা কল এসেছিল, যে কলটা আসলে গুড্ডু কম্পাউন্ডারকে করে স্টেরয়েডের জন্য, অর্থাৎ বডি বিল্ডিং এর জন্য। গুড্ডুর বডি অনেক ভালো, তার জিতা কনফার্ম ছিল, কিন্তু কালীন ভাইয়া অন্য একটা ছেলেকে জিতিয়ে দেয়। তখন গুড্ডু রাগে সেই উইনারটাকে মারা শুরু করে। এদিকে কালীন ভাইয়া মুন্না ভাইয়াকে বলে যে সময় চলে এসেছে, এখন গুড্ডু আর বাবলুর চ্যাপ্টারটাকে ক্লোজ করে ফেলো। এদিকে ডিম্পির ফ্রেন্ড শাবনামের বিয়েতে অ্যাটেন্ড করার জন্য সপরিবারে গুড্ডুর ফ্যামিলি আসে। শাবনাম হচ্ছে লালার মেয়ে, যার সাথে কালীন ভাইয়া বিজনেস করে আফিমের। মুন্না ভাইয়াও সেখানে চলে যায় আর বিয়ের অবস্থা তামা তামা করে দেয়। সেখানে যেই সে গুড্ডুর পায়ের উপরে গুলি চালায় আর বাবলুকে ডাইরেক্ট মেরে ফেলে মাথায় গুলি করে। এদিকে গোলু মুন্নার উপরে পিস্তল ধরে, কিন্তু সে তো গুলি চালাতে পারে না। সুইটির প্রেগন্যান্সির নিউজ শুনে মুন্না সুইটিকে সেখানেই মেরে ফেলে। সে সময় মিস্টেকে এই বিয়েরও জামাই মারা যায়। এই ঘটনা দেখে লালার লোকজন মুন্নার সাথে যারা ছিল সবার উপরে গুলি চালায়, মুন্নার উপরেও সেখানে গুলি চলে। গোলু আর ডিম্পি গুড্ডুকে বাঁচিয়ে ওখান থেকে নিয়ে যায়। এদিকে কালীন ভাইয়া ইন্সপেক্টর মরিয়াকে ধরে নিয়ে আসে আর বলে তার যতগুলা সহকর্মী ছিল সবাইকে সে মেরে ফেলেছে। এদিকে রাথিশঙ্করের ছেলে জনপুরে আসার প্রস্তুতি নিতে থাকে। সে এখন চাই মির্জাপুর তার আন্ডারে। এতটুকু ঘটনার পরই শেষ হয়ে যায় mirzapur season 1। এবারে আসা যাক mirzapur সিজন 2-তে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে যাবেন অবশ্যই, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরুতে দেখা যায় গুড্ডু, ডিম্পি আর গুলু তারা তিনজনই একটা জায়গায় পালিয়ে আছে। গুড্ডুর পায়ে গুলি লেগেছে, তার এখন চিকিৎসার প্রয়োজন। চিকিৎসা না করালে তার পায়ে ইনফেকশন হয়ে সে মারা পর্যন্ত যেতে পারে। তাই গোলু একটা চিকিৎসককে ধরে নিয়ে আসে। কালীন ভাইয়ার লোক গুড্ডুকে দেখে ফেলে আর সঙ্গে সঙ্গে পুলিশকে জানায়। পুলিশ গুড্ডুকে ধরতে চায় যেন কালীন ভাইয়ের কাছে গুড্ডুকে পৌঁছে দিতে পারে আর কালীন ভাইয়ের কাছ থেকে কিছুটা পুরস্কার পায়।
কিন্তু সেখানেই গোলু আর গুড্ডু একসাথে হয়ে পুলিশকে মেরে ফেলে, আর কিছুদিনের জন্য চিকিৎসকের বাসাতেই তারা থাকে। এদিকে মুন্না ভাইয়া অনেক দিন পর ঘুম থেকে উঠে। সবাই ভেবেছে হয়তো গুড্ডু মারা গেছে, কারণ তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এদিকে মুন্না কিং অফ মির্জাপুর হওয়ার প্ল্যান করতে থাকে। শরৎ জনপুরে চলে এসেছে। তার এখন একটা উদ্দেশ্য, গুড্ডুকে মারা এবং তার বাবার মৃত্যুর বদলা নেওয়া। কিন্তু তার মা তাকে মনে করায় যে তোমার বাবার ইচ্ছা ছিল মির্জাপুরের চেয়ারে বসতে। এদিকে লালার বন্ধু, যার সাথে তার মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল, অর্থাৎ তার জামাই তো মারা গেছে, সেই লোক এখন মুন্নাকে মারার প্ল্যান করে। তখন লালা তাকে বলে যে সঠিক সময় আসা পর্যন্ত ওয়েট করো। এদিকে কালীন ভাইয়ার বাসার আর একটা ঘটনা, বাঘের মুখে রক্তের টেস্ট লেগে গেছে, অর্থাৎ বাবুজি এখন বিনাকে আরও চায়, কিন্তু বিনা অসুস্থ হওয়ার বাহানা দিয়ে বারবার বাবুজিকে মানা করে দেয়। লখনৌয়ের সিএম তার ছোট ভাই জেপি যাদবকে সবার সামনে থাপ্পড় মারে, কারণ মির্জাপুরে ক্রাইম রেট অনেক বেড়ে গেছে। শুধু মির্জাপুর নয়, আদার্স যেগুলো শহর রয়েছে সেই শহর আর অঞ্চলগুলোতেও ক্রাইম রেট অনেক বেড়ে গেছে। অবস্থা অনেক খারাপ হওয়ার কারণে তার পার্টির ইমেজও অনেক ডাউন হয়ে গেছিল। সে জেপিকে বলে যে ইলেকশনের আগে পার্টির ইমেজ অনেক ক্লিন করে দিতে। এদিকে মির্জাপুরের দারোগা অর্থাৎ সুইটির বাবা কালীন ভাইয়ের কাছে যে তার মেয়ের মৃত্যুর সাজা চায়, সে বলে তার ইচ্ছা করছে এখনই মুন্নার মাথায় গুলি করে দিতে। কালীন ভাইয়া বলে যা হয়েছে সব কিছু ভুলে যাও, নতুন করে আমরা আবার কাজ শুরু করব। আর তাকে আরও বলে যে তার দ্বিতীয় মেয়ে গোলুর কোনো খোঁজ নাই, তাই তার খবর নিতে আর তার দেখাশোনা করতে। গুপ্তা সেখান থেকে ডাইরেক্ট ইন্সপেক্টর মরিয়ার কাছে যায়, কিন্তু এদিকে ইন্সপেক্টর মরিয়া আবার কালীন ভাইয়ার জন্য কাজ করা শুরু করে দিয়েছে, অর্থাৎ সেও কারাপ্টেড হয়ে গেছে। মুন্না ভাইয়া সুস্থ হয়ে গেছে, তার সুস্থতার জন্য পরের দিন পূজা রেখেছে কালীন ভাইয়া। কালীন ভাইয়া তাকে জিজ্ঞেস করে যে গুড্ডু আর বাবলু যাওয়ার পরে এখন অস্ত্রের ব্যবসা কিভাবে হাল ধরবা। মুন্না ভাইয়া সঠিক কোনো উত্তর দিতে পারেনি। তার ঠিক কিছুদিন পরই মুন্না ভাইয়া তার জনবল নিয়ে চলে যায় জনপুরে। হঠাৎই তার মাথায় ভূত উঠে জনপুর তার নিজের কন্ট্রোলে নিবে। সে ডাইরেক্ট সারাদের বাসায় পৌঁছে যায়। সারাদ তাকে জিজ্ঞেস করে যে এখানে কেন এসেছে। মুন্না ভাইয়া বলে জনপুরের কন্ট্রোল নিতে এসেছে আর কন্ট্রোল নিয়েই যাবে। আর এই কন্ট্রোল নেওয়া নিতে যদি আরও 2-4টা লোক মরে তাহলে তার বাবা শ্রাদ্ধ তো চলছেই, তাদের জন্য 2 মিনিটের মন রাখা হয়ে যাবে। সারাদ বলে যে তোমার জনপুরের কন্ট্রোল লাগবে তুমি নাও, কিন্তু আমরা মির্জাপুরের আন্ডারে থেকে কাজ করতে চাই। মুন্না এই ঘটনায় রাজি হয়ে যায়। আর সারাদ মুন্নাকে লয়ালিটি দেখানোর জন্য একটা গিফট দেয়। মনে আছে ইউসুফের কথা? ইউসুফ সারাদের সাথে হাত মিলিয়েছিল মুন্নাকে মারার জন্য। সারাদ ইউসুফকে মেরে ফেলে আর মুন্না ট্রাস্টও জিতে নেয়। কালীন ভাইয়া মুন্নার এই ঘটনায় অনেক খুশি হয় যে উইদাউট এনি ভায়োলেন্স মুন্না জনপুর দখল করেছে। জেপি যাদব এদিকে কালীন ভাইয়ের সাথে গেস্ট হাউসও দেখা করে, তাকে সিএম এর নাম করে ধমক দেয়। আর কালীন ভাইয়াও বলে যে তারা চুড়ি বিক্রি করে না, তারা বিক্রি করে বন্দুক, আর বন্দুক বিক্রি করলে ভায়োলেন্স একটু বাড়বেই। জেপি যাদব আরও বলে তোমার ছেলে অনেকগুলো মার্ডার করেছে, তার নামে কিন্তু যে কোনো সময় কেস দেওয়া হয়ে যেতে পারে আর তার ফাঁসি হয়ে যেতে পারে। পরের দিনই কালীন ভাইয়া মুন্না আর মাকবুলের সাথে সিএম এর অফিসে যায়। সেখানে মুন্নার অনেক ঘনিষ্ঠ বন্ধু লালিত ছিল। কালীন ভাইয়া বলে যে সিএম এর সাথে সে এখন ডাইরেক্ট কাজ করতে চায়, মাঝখানে জেপি যাদব যেন কোনো মাধ্যম হিসেবে না থাকে। মকবুলের ভাগনা সে গুড্ডু আর বাবলুর জন্য সিজন 1 থেকে কাজ করে আসতো। সে এখন তাদের প্রতি লয়াল। তার ভাগনা এখন ডিম্পি আর গোলুকে অস্ত্র চালানো শেখায়, কারণ গুড্ডু, ডিম্পি আর গোলু তারাও এখন বদলা নিতে চায়। ডিম্পি গান ধরার পরে বুঝতে পারে তার দ্বারা এইসব সম্ভব না। তখন গুড্ডু যে গোলুকে বন্দুক চালানো শেখায়। গুড্ডু এদিকে রিকভার করা শুরু করেছে। গুড্ডু ডিম্পির এখানে থাকা সেফ মনে করে না, তাই তাকে পড়াশোনার জন্য লখনৌয়ে পাঠিয়ে দিতে চায়। যাওয়ার আগে দিয়ে গুড্ডু আর ডিম্পি তাদের পরিবারের সাথে দেখা করতে আসে, আর গোলু যায় তার বাবার সাথে দেখা করতে। গোলুর বাবা বলে, আমার এত ক্ষমতা নেই কালীন ভাইয়ের সামনে দাঁড়ানোর। তখন গোলু বলে যে আমি এখানে থাকতে আসিনি, আমি জাস্ট এখানে একবারের জন্য দেখা করতে এসেছি। তার বোনের মৃত্যুর বদলা সে নিজেই নিবে। রামাকান্ত এদিকে গুড্ডুকে বলে যে তুমি বাসাতেই থেকে যাও আর আইনের কাছে নিজেকে মাথা নত করো। গুড্ডু বলে যে সে এখন তার ভাইয়ের মৃত্যুর বদলা নিতে চায় আর পুরো mirzapur তার দখলে নিতে চায়। এদিকে রামাকান্ত পণ্ডিত গুড্ডুকে সাজা দেওয়ার জন্য এভিডেন্স কালেক্ট করে, তাই তিনি ইন্সপেক্টর মরিয়ার সাথে দেখা করতে চান। কালীন ভাইয়ের সাথে মোকাবেলা করার জন্য গুড্ডুকে একজনই হেল্প করতে পারে, আর তা হলো লালা। তাই গুড্ডু চলে যায় লালার বাসায়। গুড্ডু লালার সাথে সাক্ষাৎ করে, কিন্তু লালা এখনও গুড্ডুকে ট্রাস্ট করে না। লালা গুড্ডুকে আফিম সাপ্লাইয়ের কাজ দেয়, আর কালীন ভাইয়ার আফিমের বিজনেস বাড়িয়েছিল গুড্ডু নিজেই, তাই তার রয়েছে অনেক লিঙ্ক। তাই আগের লিঙ্কগুলোকেই সে আবার একসাথে করে আর তাদের সাথে আফিমের বিজনেস শুরু করে। গুড্ডু সব ডিলার্সকে বলে আজ থেকে তার আফিম তাদের কাছে ডাইরেক্ট যাবে, শুধু মাঝখানে কালীন ভাইয়ার কোনো রোল যেন না থাকে। মির্জাপুরের সাথে সকল সংযোগ বন্ধ করে দিতে হবে। সেদিন সেখানেই লাইভ আফিম বিক্রি হয় আর অনেক বেশি লাভ করে গুড্ডু। লালা তাদের দুজনের প্রতি অনেক খুশি হয়ে যায়, তাই তাদের দুজনকে তার সাথে থাকার জন্য পারমিশন দেয়। সেদিন রাতেই মুন্নার লোকজন লালাকে মারার জন্য সেখানে আসে, কিন্তু গুড্ডু আর গোলু লালাকে বাঁচিয়ে ফেলে। আর যে লোক লালাকে মারতে এসেছিল তার দাঁত খুলে কালীন ভাইয়ার কাছে গুড্ডু পাঠিয়ে দেয়, যেটা দেখে কালীন ভাইয়া বুঝতে পারে যে গুড্ডু এখনো মারা যায়নি, গুড্ডু এখনো বেঁচে আছে। মুন্না এদিকে সিএম এর মেয়ে মাধুরীকে ইলেকশনে হেল্প করছিল। মাধুরীর হাজব্যান্ড 1.5 বছর আগেই মারা গেছে। তার পলিটিক্সে কোনো ইন্টারেস্ট নাই, সে শুধু তার বাবার জন্য এগুলো করছে। অন্যদিকে আরও একটা মজার ঘটনা ঘটে গেছে। বিনা রাজাকে বলে যে আমার পেটে যে বাচ্চা আছে সেই বাচ্চা তোমার, তাই তোমাকে এর দেখাশোনাই করতে হবে। অপরদিকে লালার বিজনেস চলছে অসাধারণ। এদিকে গুড্ডু যায় তার বোনকে লখনৌতে ভর্তি করতে। সেখানে যে দেখা হয় এক ছেলের সাথে, তার নাম রবিন। সে কালো টাকা সাদা করতে পারে, তাই কালো টাকা সাদা করায় সে রবিনের হেল্প নেয়। মুন্না লালার আফিমের বিজনেস ডিলারদেরকে বলে যে লালার সাথে বন্ধুত্ব মানে আমার সাথে শত্রুত্ব, আর তখন তাদেরকে মারতে শুরু করে। কিন্তু সারাদ তখনই মুন্না ভাইয়াকে থামায়। সারাদ বলে যে লালার সাথে এরা কাজ করছে করুক, কিন্তু প্রফিটের 20 টাকা আমাদেরকে দিবে। কথাটা শুনে কালীন ভাইয়া অনেক ইমপ্রেসড হয়, কারণ একদিক থেকে তো তার টাকা আসছেই। আর মুন্না আর সারাদের বন্ধুত্ব মোটামুটি কিছুটা ভালো হয় এর মধ্যে। সারাদ গুড্ডুকে মেরে তার বাবার মৃত্যুর বদলা নিতে চায়, তাই সে গুড্ডুর সাথে একটা মিটিং সেট করে আফিম কিনার বাহানা দেখিয়ে। গুড্ডুকে সে একটা ক্লাবে ডাকে, যে বিল্ডিংয়ে মুন্নার লোকজন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল। সেখানে প্রচুর গোলাগুলি হয়, মারামারি হয়, ভাঙচুর হয়, আর মুন্না ভাইয়াও গুড্ডুর হাতে আবারও অনেক মার খায়। শেষে গুড্ডু পালিয়ে আসে সেই জায়গা থেকে। এদিকে মাকবুলেরও খোঁজ পেয়ে যায় যে তার ভাগনা বাবর গুড্ডুর সাথে কাজ করে। গুড্ডু আর গোলু এখন লালার বাসাতেই থাকে, আর লালার মেয়ে শবনম কিছুটা গুড্ডুর কাছে আসা শুরু করে, যেটা গোলুর একদমই পছন্দ হচ্ছিল না। এইদিকে বিনা তার শরীরের চেক আপ করাবে বলে লখনৌয়ে আসে আর দেখা করে গুপ্তা আর গোলুর সাথে, আর বলে কালীন ভাইয়ার বিজনেসকে উইক করার জন্য তাদেরকে হেল্প করবে, সে ইনফরমেশন দিবে। মাকবুলের ফ্যামিলিতে দুজনই আছে, তার মা আর তার ভাগনা বাবর। মাকবুলকে কালীন ভাইয়া বাবারকে মারার জন্য পাঠিয়েছিল, কিন্তু দুজন একটা ফায়সালা করে যে কেউ কারো তাদের মামলার মধ্যে আসবে না। এদিকে মুন্না আর সিএম এর মেয়ে মাধুরী তারও একে অপরের কাছে আসছিল। এদিকে বিহার বর্ডারে কালীন ভাইয়ার ওয়েপন্সের গাড়ি কেউ একজন ধরে নেয়, আর এই গ্যাং হলো দাদ্দা তিয়াগির, যার বিজনেস হলো গাড়ি চুরি করে বিক্রি করা। তার দুইটা যমজ ছেলে আছে, ভারত আর শত্রুঘ্ন। ভারত আর সারাদের নিজেদের মধ্যে বন্ধুত্ব আছে, তাদের পরিচয় হয় মুন্না ভাইয়ের সাথেও। আর আজকে থেকে তারা তিনজন একসাথে ওয়েপনের বিজনেস করবে। বিনা গুড্ডু আর গোলুকে বলে যে আজকাল ওয়েপনের প্রোডাকশন ডাবল হয়ে গেছে, কিন্তু সিকিউরিটি অর্ধেকের থেকেও কম, কারণ কালীন ভাইয়ের সব লোক এখন ইলেকশনের দিকে ফোকাস করে আছে, তাই এইটাই পারফেক্ট সময় অ্যাটাক করার। গুড্ডু আর গোলু মির্জাপুরের জন্য বের হয়ে পড়ে, আর তারা যেই সেখানে ফ্যাক্টরিতে আগুন ধরিয়ে দেয়। মুন্নার গুড্ডুর উপরে সন্দেহ হয়, কিন্তু কালীন ভাইয়া মুন্নাকে বলে যে হয়তো ভিতরের কেউ বাইরে খবর পাঠাচ্ছে। এদিকে গোলুর আবার শত্রুঘ্নের সাথে পরিচয় হয়ে যায় রবিনের মাধ্যমে। তখন গোলু আবার শত্রুঘ্নকে বলে যে দাদার সাথে আফিমের বিজনেসের জন্য একটা মিটিং সেট করো। রবিন আর ডিম্পিরও এদিকে তলে তলে কিছু শুরু হয়ে যায়, আর রবিন ডিম্পিকে তার আসল নাম বলে, যেটা সে কাউকে কখনো এখন বলেনি। তার নাম হলো রাধে শ্যাম আগরওয়াল। কালীন ভাইয়া মুন্নাকে বলে it's time, এখন হারামকে হালাল করো আর মাধুরীর সাথে বিয়ে করে নাও, কারণ মাধুরী আর মুন্না ভাইয়া একে অপরের সাথে অনেক বেশি ক্লোজ হয়ে গেছিল। কিন্তু মুন্নার বিয়েতে কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু অবশ্যই তাই হবে যেটা কালীন ভাইয়া চাবে। আর এই বিয়েতে সিএম এর সাথে কালীন ভাইয়ার সম্পর্ক অনেক দৃঢ় হয়ে যাবে। এদিকে রামাকান্ত মুন্নার এগেনস্টে এভিডেন্স কালেক্ট করতেই থাকে। সে ফাইনালি দেখা করে চাচার সাথে, যে চাচাকে মুন্না বিয়েতে ইনসাল্ট করে। সেই চাচা বলে যে আমি দিব এভিডেন্স মুন্নার এগেনস্টে। এইদিকে ইন্সপেক্টর মরিয়াও কালীন ভাইয়ের সাথে কাজ করার নাটক করছে, আসলে সেও মুন্নার এগেনস্টে এভিডেন্স খুঁজছে। এদিকে লালা গুড্ডুকে বলে যে তুমি আমার মেয়ের অনেক বেশি ক্লোজে চলে আসছো, যেটা আমার পছন্দ না, কারণ গুড্ডুর লাইফ প্রচুর রিস্কি, আর তার মেয়ের লাইফকেও এখন সে রিস্কি বানাতে চায় না। গুড্ডু আর গোলু এদিকে ভাবে যে কিভাবে তারা আফিমের বিজনেস আরও বাড়াবে, কিন্তু আফিমের প্রোডাকশন বাড়ানোর জন্য দরকার জায়গা জমি, আর জায়গা জমির জন্য এখন তাদেরকে সরকারি জমির দিকে নজর দিতে হবে। তাই সে ফোন করে জেপি যাদবকে, আর জেপি যাদব এদিকে পাওয়ারের লোভে এসে গুড্ডুর সাথে কাজ করা শুরু করে। এদিকে আইজি মুন্নার এগেনস্টে কোনো কেস দিতে পারবে না, কারণ মুন্না অলরেডি সিএম এর মেয়েকে বিয়ে করে ফেলেছে, আর সে এখন সিএম এর জামাই। মুন্না আর মাধুরীর বিয়ে হয়ে যায়। পরের দিন গুড্ডু আর গোলু যায় দাদার সাথে আফিমের বিজনেসের ডিল করতে। দাদা আর ভারত আফিমের বিজনেসের কথা শুনে আকাশ থেকে পড়ে, কারণ তারা কখনোই আফিমের বিজনেস করবে না। দাদার হাইট অনেক ছোট, তার হাইট ছোট হওয়ার একমাত্র কারণ হলো তার বাবা আফিম গ্রহণ করত, তাই এই ডিল আর হয় না, মানা করে দেয়। এদিকে সিএম জেপি যাদব যে পোস্টটা পাইতো সেই পোস্টটা দিয়ে দেয় কালীন ভাইয়াকে, অর্থাৎ কালীন ভাইয়া এখন পলিটিক্সে জড়িত হয়ে গেছে। সিএম তার ভাই জেপি যাদবকে বলে আফিমের যতগুলা জমি আছে সবগুলো যেন কালীন ভাইয়াকে দেখাশোনা করার দায়িত্ব দিয়ে দেয়। গোলু এদিকে শত্রুঘ্নের সাথে দেখা করে। শত্রুঘ্ন আবার কিছুটা গোলুর উপরে উইক, তাই গোলু শত্রুঘ্নকে বলে যে দাদাকে না জানিয়েই আমরা আফিমের বিজনেস করতে পারি তোমাদের এখানে। এদিকে জেপি আবার সারাদের সাথে দেখা করে। জেপির কোনো ঠিক নাই, সে যখন যেদিকে পাচ্ছে সেই দিকে লাত্তি খেয়ে চলে যাচ্ছে। সে সারাদকে বলে সারাদ যদি তার সাথে দেয় তাহলে সে তাকে mirzapur কন্ট্রোল করার জন্য হেল্প করতে পারে। এদিকে দাদা জেনে যায় যে তাদের এলাকায় কেউ আফিমের বিজনেস করছে, যেটা শুনে শত্রুঘ্ন ভয় পেয়ে যায়, কিন্তু গোলু তাকে প্রেমের নাটক করিয়ে ভুলভাল বুঝিয়ে বিজনেস স্টিল চালিয়ে যেতে থাকে। সেদিন ডাক্তারের মেয়ে লিপির বার্থডে ছিল। সেখানে অন্য একটা গ্যাংয়ের একটা ছেলে আসে, এসে ডাক্তারকে আর ডাক্তারের বউকে মেরে ফেলে। গুড্ডু কিছুক্ষণ পরে সেখানে সেই গ্যাংয়ের ছেলে তাবিজ দেখতে পায় আর বুঝতে পারে কে মেরেছে। কিছুদিন পরেই রাতের বেলা হঠাৎ সিএম এর গাড়িকে একটা ট্রাক ধাক্কা দেয় আর সেই অ্যাক্সিডেন্টে মারা যায় সিএম। সেদিন জেপি যাদব ছিল সিএম এর গাড়ির পিছনে। জেপি যাদব এখনই নিজেকে নতুন সিএম হিসেবে মেনে নিয়েছে। যে কথা শুনে কালীন ভাইয়া অনেক রেগে যায়। বাবার মৃত্যুতে মাধুরী একদমই ভেঙে পড়েছে আর মুন্না ভাইয়া মাধুরীকে তখন অনেক সান্ত্বনা দেয়। এইদিকে ইন্সপেক্টর মরিয়া ট্রাক ড্রাইভারকে ধরে ফেলেছে, আর ট্রাক ড্রাইভার ছিল জনপুরের, অর্থাৎ এর মধ্যে সারাদের হাত থাকতে পারে। গুড্ডু সেদিন চলে যায় চিকিৎসককে মারা সেই গ্যাংয়ের লোকের কাছে, তাকে মেরে ফেলে আর তার গ্যাংকে তার নিজের হাতে করে নেয়। ইন্সপেক্টর মরিয়া এদিকে দেখা করে সারাদের সাথে। ইন্সপেক্টর মরিয়া সারাদকে হেল্প করবে mirzapur দিয়ে দিতে, mirzapur তার আন্ডারে করতে। শারদ ইন্সপেক্টর মরিয়াকে বলে যে হয়তো আপনার আর আমার শত্রু একই, কিন্তু আমরা কখনো বন্ধু হতে পারি না। শারদ আরও বলে যে যে ড্রাইভারকে সে ধরেছে সে বোবা আর ঠসা, তাই তার কাছ থেকে কোনো ইনফরমেশনই ইন্সপেক্টর বের করতে পারবে না। এদিকে জেপি যাদব কালীন ভাইয়াকে আফিমের ক্ষেত দেয়, কিন্তু বিনিময়ে 30% প্রফিট তার লাগবে। গুড্ডু লিপির দায়ভার দেয় শবনমকে। রবিন আর ডিম্পি এদিকে রিলেশনে আছে, তাই তাকে বলে যে তাদের বাবার সাথে দেখা করতে। জেপি আইজিকে মুন্নার এগেনস্টে কেস দিতে বলে। গুড্ডু জেপি যাদবকে অফার দেয় যে কালীন ভাই আপনাদেরকে যা দিবে তার 10% বেশি আমরা আপনাকে দিব, যদি আপনারা আমাদেরকে আফিমের নেক্সট অ্যালটমেন্টটা দেন। জেপি যাদব এদিকে রাতের বেলা করে প্রায়ই জরিনার সাথে মজ মাস্তি করতো। সেদিন রাতে আরো 3টা মেয়ে নিয়ে আসে রাতের বেলাতে মজা করার জন্য। মাধুরীর অ্যাসিস্ট্যান্ট মাধুরীকে বলে যে যেই রাতে তার বাবার মৃত্যু হয়েছিল সে রাতে জেপি যাদব অন্য গাড়িতে ছিল। সারা জীবনই জেপি যাদব আর তার বাবা একই গাড়িতে করে যাওয়া আসা করতো, কিন্তু শুধুমাত্র সেই দিনই জেপি যাদব আলাদা গাড়িতে ছিল। পরের দিন ঘটে যায় একটা মজার ঘটনা। জেপি যাদবের সাথে যে মেয়েগুলো মজা করছিল আগের রাতে, পরের দিন মিডিয়ার সামনে হ্যারাসমেন্টেরই মামলা ঠুকে দেয় জেপি যাদবের নামে। জেপি যাদবও ভেবাচাকা খেয়ে যায় যে কি হয়ে গেল এটা। আর এগুলোর ভিডিও প্রুফও ছিল জরিনার কাছে। জরিনা ভিডিও প্রুফও দিয়ে দেয়। আসলে এইসব জরিনা করেছে পলিটিক্সে এন্ট্রি নেওয়ার জন্য। সে কালীন ভাইয়ের সাথে কাজ করা শুরু করেছে অলরেডি। বিনার এদিকে একটা ছেলে হয়, আর বিনার ছেলে তিনজন বাবাই সেখানে উপস্থিত ছিল। মির্জাপুরের চেয়ারের জন্য আরও একজন কম্পিউটার দেখে মুন্নার ভালো লাগে না। মুন্না কিছুদিন পর চলে যায় সেই চাচাকে মারতে, যে মুন্নার এগেনস্টে সাক্ষী দিত। আর অপরদিকে ইন্সপেক্টর মরিয়া যেই ট্রাক ড্রাইভারকে ধরেছিল সেও আত্মহত্যা করে ফেলে। অর্থাৎ এখন মুন্নার নামে কোনো সাক্ষী থাকলো না, শারদের নামে কোনো সাক্ষী থাকলো না। এদিকে বিনা আবার বাসার কাজের লোক রাজাকে বলে যে এটা তোমার ছেলে, আর এই ছেলেকে তুমি মুন্না ভাইয়ের কাছ থেকে যেভাবে হোক দেখে রাখবা। এদিকে কালীন ভাইয়া ভাবে যে নেক্সট সিএম এর জন্য মাধুরী হয়তো কালীন ভাইয়াকেই চুজ করবে, কিন্তু মাধুরী তার নিজেই নিজেকে নমিনেট করে। কালীন ভাইয়া হতাশ হয়ে যায় তার এই ডিসিশন দেখে। এদিকে ডিম্পির রিলেশনের জন্য তাদের বাবা রাজি হয়ে যায়, কিন্তু রবিনের কাছ থেকে তার গুড্ডুর নামে সব ইনফরমেশন লাগবে। এইদিকে গুড্ডু আর শাবনামও একসাথে মজা করতে থাকে, আর ওইদিকে কলু আর শত্রুঘ্নও শুরু হয়ে যায়। এই সমস্ত কিছুর মধ্যে বাবুজিও তাদের বাসার কাজের মেয়েকে তার হুইল চেয়ারে রাইড করানোর জন্য ইচ্ছা পোষণ করে। রবিন রমাকান্তকে গুড্ডুর এগেনস্টে সব সাক্ষী দেয়। রমাকান্ত আইজির কাছে যায় গুড্ডুর নামে কেস দিতে। আইজি মরিয়াকে বলে যে আমাদের উচিত গুড্ডুর এনকাউন্টার করে ফেলা, কারণ সেও অনেক বড় একটা ক্রিমিনাল এখন। এদিকে মুন্নার কাছে খবর আসে যে বাবর এখনো বেঁচে আছে, তাই সে বাবরের বাসায় চলে যায় বাবরকে মারতে, কিন্তু ভুলে গুলি লেগে যায় মাকবুলের মায়ের গায়ে, আর মাকবুলের মা আর বাবর সেখানে মারা যায়। মাকবুল কালীন ভাইয়াকে বলে এই সব কিছুর মধ্যে মাকবুলের মায়ের কি দোষ ছিল। কালীন ভাইয়া মাকবুলকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়। এদিকে মামা একটা ড্রাইভিং স্কুল খুলে আর দাদা ভারতকে বলে যে মামার কাছে এত টাকা কি করে আসলো, একটু খবর লাগাও। এইদিকে ঠিক পরের দিনই মাকবুল যায় কালীন ভাইয়ার বাসায় তার বাবাকে মারতে, অর্থাৎ কালীন ভাইয়ার বাবাকে মারতে, বাবুজিকে মারতে। কারণ বাবুজিকে মারলেই কালীন ভাইয়া বুঝতে পারবে যে কষ্ট কেমন লাগে। কিন্তু বিনা আর বাসার কাজের মেয়ে মাকবুলকে থামাই দেয়, দিয়ে বলে যে বাবুজিকে তুমি মারবা না, আমরা দুজন মিলে মারবো। আর তারা যে মারা শুরু করে বাবুজিকে। মৃত্যুর আগে বাবুজি মকবুলকে বলে যে মরতে হলে আমি কোনো ছেলের হাতে মরবো, কোনো মেয়ের হাতে মরবো না। কিন্তু মকবুল তার কথা শুনে না। মকবুলেরও ঘৃণা লেগে যায় বাবুজির বাসার মেয়েদের সাথে এরকম আজে বাজে কীর্তিকলাপ দেখে। বাবুজি মারা যাওয়ার পর শ্মশানে যখন বাবুজিকে পুরানো হয় তখন মির্জাপুরের চেয়ার নেওয়ার কথা মুন্না ভাইয়া কালীন ভাইয়াকে বলতে থাকে, কিন্তু কালীন ভাইয়া মানা করে দেয়, বলে যে তোমার এখনো বয়স হয় নাই, বুদ্ধি হয় নাই চেয়ারে বসার মতো। কালীন ভাইয়া আরও বলে যে নতুন একজনের জন্ম হয়েছে, হয়তো সে ইন ফিউচার চেয়ারে বসার যোগ্যতা রাখতে পারবে। মুন্না ভাইয়া সেখান থেকে রাগে চলে যায় আর বলে যে চেয়ার তো শুধু আমারই হবে। এই কথা শুনে বিনা আবার তার বাচ্চার জন্য অনেক চিন্তিত হয়ে পড়ে আর রাজাকে বলে যে তার বাচ্চাকে প্রোটেক্ট করতে। লালা গুড্ডুকে মির্জাপুর অথবা শাবনাম যে কোনো একটা চুজ করতে বলে। গুড্ডু চুজ করে মির্জাপুর আর শাবনামের সাথে রিলেশন সেখানে ভেঙে ফেলে। এদিকে দাদাও জেনে যায় শত্রুঘ্ন আর তার মামার আফিমের বিজনেসের ব্যাপারে। কালীন ভাই আর বিনা বসেছিল শ্মশানে, তখন বলে যে মুন্নাকে মির্জাপুরের চেয়ার দিয়ে দেওয়ার সময় হয়তো চলে এসেছে, তার ছেলে অনেক মন খারাপ করছে, সে চায় না তার ছেলে মন খারাপ করুক। কালীন ভাইয়ার বাবা তো মারা গেছে, এখন সে ছেলেকেও হারাতে চায় না, ছেলের ইচ্ছা পূরণ করতে চাইছে। বিনা গুড্ডুকে ফোন দিয়ে বলে যে আজকের মধ্যেই অ্যাটাক করো। এদিকে বাবা আর ছেলের সম্পর্ক ঠিক হয়ে যেতে শুরু করেছে। বিনা গুড্ডুর সাথে অলরেডি একটা ডিল করেছে যে যতদিন বিনার ছেলে বড় না হবে ততদিন মির্জাপুরের চেয়ারে থাকবে গুড্ডু, আর তারপরে চেয়ার ছেড়ে দিবে আর সেই চেয়ারে বসবে বিনার ছেলে। এদিকে পুলিশ লালা আর গুড্ডুকে ধরে নেয়, গুড্ডুর এনকাউন্টার করার ব্যবস্থা করে। ঠিক সেই সময় চলে আসে গুড্ডুর বাবা আর ইন্সপেক্টর মরিয়াকে গুলি করে দেয় আর সেখান থেকে গুড্ডু চলে যায়। এদিকে বাসার কাজের ছেলে রাজা হামলা করে মুন্না ভাইয়ার উপরে। মুন্না ভাইয়াও ভেবাচাকা খেয়ে গেছে যে কেন তার উপরে হামলা করা হচ্ছে। রাজাকে সে গুলি করে। রাজা মারা যাবার আগে বলে যে কালীন ভাইয়া তাকে পাঠিয়েছে মুন্না ভাইয়াকে মারার জন্য। এদিকে দাদা শত্রুঘ্নকে বলে যে গোলু যদি তাদের কাছে মাফ চায় তাহলে সে মাফ করে দিবে, আর গোলু আর শত্রুঘ্নের রিলেশনও রয়েছে, তাই তাকে মাফ করে দেওয়া ছাড়াও কোনো উপায় নেই। শত্রুঘ্ন গোলুকে ফোন দেয় আর গোলু বলে যে তাদের বিজনেস পর্যন্তই যা ছিল তা ছিল, তাদের আর কোনো সম্পর্ক নেই। দাদা তখন শত্রুঘ্নকে বলে যে তোমাকে একটা মেয়ে বোকা বানায় চলে গেল। দাদা তখন বলে যে তুমি এখন গোলু আর মামা দুইজনকেই মারবে। সেই সময় অনেক গোলাগুলি শুরু হয়ে যায় আর গোলাগুলিতে মারা যায় মামা আর শত্রুঘ্ন। দাদা এতে ভেঙে পড়ে আর অনেক রেগে যায় গোলুর উপরে। এদিকে মুন্নাও রেগে আছে, সে কালীন ভাইয়াকে মারার জন্য প্রস্তুতি নিতে থাকে। সে ডাইরেক্ট শ্মশানের দিকে চলে যায় আর সারা তো সুযোগ বুঝে চলে যায় দুইজনকে একই সাথে মারতে, অর্থাৎ এক ঢিলে দুই পাখি। শ্মশানে যে মুন্না ডাইরেক্ট তার বাবার উপরে পিস্তল ধরে, কিন্তু গুলি চালাতে পারে না, যত যাই হোক তার বাবা হয় সেটা। তাদের বাবা ছেলের সম্পর্ক সেখানে ভালো হয়ে যায়। কালীন ভাইয়া মুন্না ভাইয়াকে বলে আজকে থেকে মির্জাপুরের চেয়ারে বসবে তুমি, mirzapur তুমি কন্ট্রোল করবে আর তোমার আন্ডারে থাকবো আমরা সবাই। এইদিকে সারাত তো তাদেরকে মারার প্রস্তুতি নিয়ে বসেই আছে বন্দুক তাক করে।
তারা গুলি চালানোর আগেই গোলু আর গুড্ডু মুন্না ভাইয়া আর কালীন ভাইয়ার উপরে গুলি চালিয়ে দেয়। এখানে গুড্ডু মুন্না ভাইয়াকে মেরে ফেলে আর কালীন ভাইয়ার গায়েও গুলি লাগে অনেক। সারাত তখন এই গোলাগুলির মধ্যে না যেয়ে কালীন ভাইয়াকে বাঁচিয়ে নিয়ে চলে আসে সেখান থেকে। শেষে গুড্ডু মির্জাপুরের চেয়ারে বসে যায় আর মনে করতে থাকে তার ভাই বাবলুর কথা। এখানেই শেষ হয়ে যায় মির্জাপুরের সিজন 2। mirzapur সিজন 3-তে কি হবে দেখা যাক। আজকের মতো এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন আর আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। বিদায়।